এবার আছে, এবার আছে।
সম্মানিত দর্শকবৃন্দ, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গাজীপুর সালনা মোশাররফ ভাইয়ের পুকুরে ষোলো হাজার টাকা টিকিটে স্থানীয় অভিজ্ঞ শিকারী রশিদ ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির ব্রিগেড মাছ ধরা পড়েছে। রশিদ ভাই মাছটিকে আয়ত্তে আনার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। শিকারী নাজেহাল অবস্থা, মাছটি শিকারীকে দড়ির উপর রাখছে। রশিদ ভাই মাছটিকে আয়ত্তে আনার জন্য একবারে তার মাচা ছেড়ে পুকুরের কর্নারে চলে আসছে। বিশাল আকৃতির এই ব্রিগেড মাছ যে কোনোভাবেই মাছটি আয়ত্তে আনতে হবে, কেচিং করাতে হবে, সেভাবেই খেলছেন এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী রশিদ ভাই। দেখা যাক শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী রশিদ ভাই সফল হতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। আর কিভাবে মাছটি আয়ত্তে আনে সেটা আপনারা দেখতে পারবেন। আপনারা অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। পাশের মাচায় আরও একটি মাছ হিট হয়েছে, সেই জন্য আপনারা চিলাচিলি শুনতে পাচ্ছেন। হ্যাঁ, মাছটি ভেসে গেছে, বিশাল আকৃতির ব্রিগেড মাছ। মাছটি কিছুক্ষণের মধ্যে কেচিং হয়ে যাবে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে মাচা মূল্য ষোলো হাজার টাকা। প্রত্যেক মাচায় দুটি ছিপ ফেলা যাবে। এক দুই কাটার ডিম রুটির খেলা।
মোবারকের কাছে দাও, মোবারকের কাছে দাও ফিশিংটা। আরে গেছি, মাসাজ যান, মাসাজ যান। আর আমি তো লুজ দেওয়া মাছ তো এমনি আই পড়ছে, এত ধরে হ্যাঁ তো কামান না, আমি আইন এক চালু না একবারে ভুতাইছে একবারে লাগছে তো কেসিং অর্ধেক ঢুকেছিল না মাছ, এত কয়ে দিল অর্ধেক ঢুকছে, আর একটু ঠেলা দিব তাহলে ঢুকে থাক। আমি তো সারি দিয়ে বলে দিছি, লাখ পান লাগবে, ঠেলা মানা লাগবো কেসিং।
একটু পিছিয়ে দাও।
Ready on, ready on. এইটা আহানা কাহিনী করবো। হ্যাঁ হ্যাঁ, এলে সত্যি কথা বেশি। তাতে যাও, এবার এসে আছে, এবার এসে আছে, এই যাবে না।
এই ভিডিওটা একসাথে।